শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। আজকে যে অংশটি পাঠ করব সেটি হলো 2রা মে 1883। এই দিনটির একটি বিশেষত্ব আছে। এই দিনেই রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ভগবান শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ হয়েছিল এবং সেই সাক্ষাৎটি হয়েছিল এই দূর থেকে দেখা দেখি একটি অনুষ্ঠানে দুজনে এসেছিলেন, তাদের মধ্যে কোনো কথা হয়নি বা সেই নিয়ে রবীন্দ্রনাথেরও কোনো কথা নেই, শ্রীরামকৃষ্ণেরও কোনো আর আলোচনা প্রসঙ্গ কিছু নেই। তবে ওই দিনে যে ঘটনাটি ঘটেছে সেইগুলো ঠাকুর, এই আমাদের কথামৃতকার যিনি কথামৃত লিখেছেন তিনি খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করে গেছেন কি হয়েছে না হয়েছে। যেহেতু এটা ব্রাহ্ম সমাজের একটা অনুষ্ঠান, সেই ব্রাহ্ম সমাজের অনুষ্ঠানগুলো কিভাবে অনুষ্ঠিত হয় সেই প্রসঙ্গ আছে, আর সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কি কথা বলেছেন সেই প্রসঙ্গ আছে, কিন্তু রবীন্দ্রনাথের কোনো কথা বা তার প্রসঙ্গ এইরকমভাবে সেরকম মানে নেই কথামৃতের এখানে এই জায়গাটাতে। তো বিশেষত ঠাকুরের যে আধ্যাত্মিক প্রসঙ্গগুলো এখানে নোট করা আছে, তুলে ধরা হয়েছে। এর আগের দিনে আমি প্রসঙ্গটি শুরু করেছিলাম এবং এই স্থানটি হলো কাশীশ্বর মিত্রের বাড়ি, বাগান বাড়ি, নন্দন বাগান বলা হয়, নন্দন বাগান। এটি শ্যামপুকুরে, শ্যামবাজারের কাছাকাছি, শ্যামবাজার এবং মানিকতলা এর মাঝামাঝি যে একটা জায়গায় আছে। ওখানে কয়েকবার আমিও গেছি, দেখে এসেছি ওই জায়গাটি। তো ওখানে তারিখটি তো অলরেডি বললাম যে 2রা মে, যে গতদিনে যে প্রসঙ্গটি হয়েছিল সেই প্রসঙ্গটি হলো যে ব্রাহ্ম ভক্তরা ঠাকুরকে কিছু প্রশ্ন করছেন এবং ঠাকুর উত্তর দিচ্ছেন। সেখানে এই প্রসঙ্গ তুলেছেন একজন ব্রাহ্ম ভক্ত যে তাহলে উপায় কি, উপায় মানে তাকে কি করে পাওয়া যাবে। শ্রীরামকৃষ্ণের কাছে আমরা যারা আসব তারা প্রথমেই এই পাঠ পড়ানো হয়, শেখানো হয় যে তোমার জীবনের একটি উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটি হলো ভগবান লাভ। এটি হলো তোমার মুখ্য, এই কাজের জন্য তুমি এই পৃথিবীতে এসেছো, সৃষ্টিকর্তা তোমাকে এই উদ্দেশ্যে পাঠিয়েছেন। এটি হচ্ছে প্রথম কন্ডিশন তার কাছে আসতে গেলে, মানে শ্রীরামকৃষ্ণের কাছে এলে তিনি আমাদেরকে এটাই শেখাবেন যে দেখো যা করছো করো, কিন্তু তোমাকে লক্ষ্যে পৌঁছতে হবে। জীবনের শেষ প্রান্তে যখন তুমি পৌঁছবে তখন তোমাকে ভগবানের কাছে যেতে হবে, এটা তোমার লক্ষ্য। তুমি সংসার করো কোনো আপত্তি নেই, স্কুল কলেজ ব্যবসা বাণিজ্য যা করছো, চুরি ডাকাতি যা করছো করো, আমি আমার মতো করে চুরি ডাকাতিটা অ্যাড করলাম। মানে ব্যাপারটা হলো যা ইচ্ছা করুন, খাওয়া দাওয়া পড়া নিয়ে কোনো ব্যাপার নেই, সন্ন্যাস হও, সংসারে থাকো, কোনো আমাদের বলার কিছু নেই, এ নিয়ে আমাদের কোনো বিধান নেই। তুমি তোমার বিবেক যা বলবে, তোমার মন যা চাইবে, তোমার বুদ্ধি যা বলবে সেটি করবে, তাতে আমার আপত্তি নেই। কিন্তু তোমার লক্ষ্যটা হচ্ছে ঈশ্বর লাভ, এবং সেই জায়গাতে যেতে গেলে যে কন্ডিশন লাগে, আমার লক্ষ্য বলে দিয়েছে, এবারে আমাকে বলে দিয়েছে ঢাকা পৌঁছাতে হবে। তো ঢাকা আমি প্লেনে যেতে পারি, ট্রেনে যেতে পারি, হাঁটতে পারি, মোটর বাইক নিয়ে যেতে পারি, কারে যেতে পারি, আবার জলপথেও যাওয়া যায় বোধ হয়, নৌকা নিয়েও যেতে পারি। তাহলে যে যে পথে যাক না কেন আপত্তি নেই, সে তার মতো যাবে। তো সেই জন্যে এবারে সেই পথটি নিজের নিজের মতো রুচি অনুযায়ী, এবং সেই পথে যেতে গেলে, পৌঁছতে যেতে গেলে যার যেমন ইচ্ছা খাবে, বিভিন্ন জায়গায় কেউ ডাল ভাত খাবে, কেউ লুচি পুরি খাবে, কেউ মুড়ি খাবে, কেউ অন্য জিনিস খাবে, তাই না? কেউ আমিষ খাবে, কেউ নিরামিষ খাবে, তাতে কোনো বাধা নেই, তুমি তোমার মতো খাও, এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। হ্যাঁ, তাহলে আমাদের লক্ষ্য ঠিক করে দেওয়া হয়েছে যে তুমি জীবনের লক্ষ্য হচ্ছে ভগবান লাভ, এবং সেই পথটাও বলে দিয়েছে যে কোনো পথে যেতে পারো। এরপরে কিছু কন্ডিশন লাগিয়েছে যে ওই পথে হাঁটতে গেলে তোমাকে কিছু কিছু নিয়মটা একটু মেনে চলতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে যেমন আমরা বলি না কি কি কোন পথে যাবে সেটাও বলি না, কিন্তু একটু নিয়ম আছে। সেইটাই এখন যেন এর প্রশ্নের মধ্যে সেইটারই কিছু ছোঁয়া পাচ্ছি। ছোঁয়া পাচ্ছি মানে কী উপায়ে তাকে পাওয়া যায়? ঠাকুরকে প্রশ্ন করছে, আচ্ছা যাবো তো বুঝলাম ঢাকা, তাকে লোক পাওয়াটাও আপনি বলে দিয়েছেন, ঠিক আছে, তাহলে আমি হাঁটতে শুরু করলাম, ঢাকা পৌঁছে গেলাম, তো হবে না তো, আমাকে সেখানে বাধা আছে, বিপত্তি আছে, কোন পথে গেলে কোথায় জঙ্গল পড়বে, কোথায় গেলে আমি খাবার পাবো, কোথায় খাবার পাবো না, এইসব অনেক রকম থাকে। তো আমরা যেমন একটা প্রোগ্রাম করে যাই, সেইখানে এখানে সেটা বলছে তাহলে উপায়টা কি, তাকে পাওয়ার উপায় কি, ঈশ্বরকে পাওয়ার সেটা একটাই কন্ডিশন বলছেন, তার উপরে ভালোবাসা। দেখো ছোট্ট কথা, তার উপরে ভালোবাসা, তাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? না আমার ঈশ্বরকে ভালোবাসবো। সে আমার ঈশ্বর কে? হতে পারে রামকৃষ্ণ, হতে পারে মা সারদা, হতে পারে কালী, হতে পারে যিশু, হতে পারে গড, যার যেমন রুচি।
হতে পারে তার শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যে যেরকম ইচ্ছা তার, তাকে ডাকবেন, আমাদের কোনো বাধা নেই, আপত্তি নেই, তার মতো করে তাকে ডাকুন। কিন্তু যেই যেভাবেই তাকে ডাকুক না কেন, ভালোবেসে, ভালোভাবে ভালোবেসে ডাকতে হবে। এটা হচ্ছে তার, আমাদের ওকে শেখাচ্ছেন যে তুমি ভালোবাসা থাকলো না, তুমি মুখে বলছো, টিয়া পাখি যদি বলে রামকৃষ্ণ রামকৃষ্ণ, তার কি ভগবান লাভ হবে? হবে না। মুখে বললে হবে না, অন্তর থেকে তাকে গ্রহণ করতে হবে। অন্তর থেকে প্রত্যেকেরই এক একটা হিরো থাকে। আমাদেরও যেরকম একটা ক্রিকেট খেলা যারা খেলে তাদেরও একটা হিরো থাকে যে এর মতো করে স্টাইলে আমি বলটা করব, এর মতো স্টাইলে করে ব্যাটটা ধরবো, তাই না? সেরকম আমরা যেহেতু আধ্যাত্মিক পথে আছি, আমি তাহলে কোন পথটা নেব সেটা আমি ঠিক করে নিয়েছি এবং তার মতো আমি নিজেকে তৈরি করব। এখানে কি বলছে ঠাকুর? বলছেন যে তার উপরে ভালোবাসা, তাকে ভালোবাসো, তাকে ভালো না বাসলে কিচ্ছু হবে না। তাকে যাকে তুমি ইষ্ট করছো তাকে ভালোবাসো। আর একটা কি বলছেন, আর সর্বদা বিচার করো, সত্যই ঈশ্বরই সত্য আর সব অনিত্য। ছোট্ট জিনিস বলছে, বিচার করতে বলছে। কেন বিচার করার দরকার কি? তা না হলে এই জগতে এই ধর্মের নাম করে না প্রচুর অধার্মিক ঘুরে বেড়ায়। এটা সহজ পথ তো, সেখানে অনেক উল্টোপাল্টা কাজ হয়ে যাবে। এই জন্য বিচার করতে হবে। কেউ বলবে দীক্ষা নাও টাকা দাও, কেউ বলবে নাম করো টাকা দাও, কেউ বলবে এই কন্ডিশনটা মানো, কেউ বলবে এইভাবে এই যজ্ঞ করো, এই বলবে ইয়ে করো, এরকম অনেকে অনেক রকম বলে। তারপরে আমরা তো অত শাস্ত্র পড়ি না, আমাদের দিক ভ্রম হয়ে যাবে যে কী বলছে এত সব, তাহলে কোনটা করব। এই জন্য বিচার করতে হবে। বিচার কি করব? বিচার আমরা প্রত্যেকেই করতে পারি। আমরা যখন বাজার যাই আমরা বিচার করি কোন জিনিসটা ভালো, এই কত দাম, ফ্রেশ আছে কি ভেজাল আছে, আমরা বিচার তো করি। তাহলে ভগবানের বেলায় বিচার করব না কেন? কোন ভগবান, যে ভগবানকে ডাকছি সেই ভগবান কি আমাকে ডেকে আমার কিছু লাভ হবে? আমি কি আমার মনে শান্তি পাচ্ছি? পাবো? আমি যদি শান্তি পাই ওকে, তাতে আপনি মূর্তি পূজা করুন, মূর্তি ছাড়া করুন, যাই করুন, আমরা তো মূর্তি পুজো করি না, আমরা প্রতিমাতে তাকে সেই ঈশ্বরকে আবেশ করাই। অনেকেই যে বলে না মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে, এরকমভাবে বলে, তো অ্যাকচুয়ালি সেটা ওই রকমভাবে হয় না। হ্যাঁ, তার আমাদের হচ্ছে আমরা যেটা করি সেটা হলো সেই ঈশ্বরকে পূজারীরা যখন পুজো করে তখন পূজারীরা মন্ত্র বিভিন্ন রকমের আচমন করে, মন্ত্র করে, মন্ত্র বলে, মন্ত্র বলে নিজেকে শুদ্ধ করে, পবিত্র করে, পবিত্র করে তারপরে ওই যে মূর্তি থাকে সেই মূর্তির মধ্যে তিনি দেখবেন চক্ষুদান করছে, কর্ণদান করছে, প্রাণদান করছে। তাকে সবগুলো মন্ত্রের দ্বারা তার মধ্যে আবেশ করানো হয়, করে দেখে দেন শেষে একটা সুতো দিয়ে চারদিকে ঘিরে দেওয়া হয়। আমরা কল্পনা করি যে এরপরে তোমাকে ওই শরীরের মধ্যে তোমাকে আমরা সব দিয়ে দিয়েছি, তুমি এখন ওখানে থাকবে। তারপরে পুজোর পরে দেখবেন আবার উল্টো দিকে ঘুরতে থাকে, দিকে ওই সুতোগুলো সব খুলে দেয়, খুলে নাড়িয়ে দেয় ঘরটা, যে তোমাকে এখন ওই ঘর থেকে আমরা তোমাকে যেতে বললাম, বিসর্জন দিয়ে দিলাম। তো তাহলে এটাতে কত উচ্চ ভাবনা। আমরা ইট কাঠের পুজো করি না, আমরা ইট কাঠের মধ্যে তিনি আছেন কল্পনা করি, কল্পনা করে পুজো করি। তো সেই জন্য বলছেন যে তাকে একটু বিচারটা দরকার। এই যে যদি বিচারগুলো না, কেন পুজো করছি, কেন গীতা পড়বো, গীতা না পড়লে কী হবে, আমি তো অন্য জিনিস পড়তে পারি, হ্যাঁ আমি ব্যবসার জিনিস পড়তে পারি, পড়বো, ব্যবসাতে লাভ হবে, লাভ হোক, টাকা হলো, প্রচুর টাকা হলো, তারপরে কি হবে, টাকাটা রাখলাম ব্যাংকে রাখলাম, তারপরে কি হবে, একটা ভোগ করবো, ভোগ করে তারপরে কি হবে। দেখছেন আপনার ক্ষুধা থেকে থাকছে, অন্তরের ক্ষুধা মিটছে না, পিপাসা মিটছে না, প্রচুর কোটি কোটি টাকা আপনি ব্যাংকে রেখেছেন, তবুও এই হৃদয়টা শান্ত হচ্ছে না। তার মানেই বুঝতে হবে যে এটা, এই জায়গাটা অনিত্য বস্তু, নিত্য বস্তু নয়। অথচ দেখুন একজন ফকির যার কিচ্ছু নেই, যার না আছে চাল, না আছে চুলো, না আছে কিছু, সে দিব্যি আনন্দে আছে, তার কোনো ইয়ে নেই, অথচ জাগতিক সম্পদ নেই, কনফ্লিক্ট হয়ে যাচ্ছে না। তো তাহলে কেন এটা? সে ভগবানের আনন্দে ভরপুর, যিনি সারা বিশ্ব জগৎ সমস্ত সৃষ্টি করেছেন, তাকে তিনি হৃদয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ওই বিচার করে তাকে হৃদয়ের মধ্যে স্থান দিয়ে দিয়েছেন। আর আমরা বিচার করে কি করেছি, তার সৃষ্টি যে জিনিস তাকে মন দিয়ে আমরা বসে আছি। তিনি তো বলেছেন আমাকে ভালোবাসো, আমার সম্পদকে ভালোবাসো না। এটা আমি তোমাকে দিয়েছি তোমাকে এই জগতে সুন্দরভাবে চালনা করার জন্যে, সুন্দরভাবে তুমি বেঁচে থাকতে পারবে, যাতে তোমার জীবনটা সুন্দরভাবে চলে, তার জন্য আমি তোমাকে দিয়েছি, তোমার রক্ষণাবেক্ষণের জন্য দিয়েছি। আমি বাতাস দিয়েছি, অক্সিজেন দিয়েছি। এই এক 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 মাসেই এক এক আমাদের অক্সিজেন লাগবে পরে 5 লাখ টাকার, আমরা যদি বাজার থেকে কিনি। তো তাহলে তিনি ফ্রিতেই আমাদেরকে দিয়েছেন। এই রোদ যদি সূর্য না থাকে তাহলে আমরা বেঁচে থাকতে পারবো? কেউ পারবো না, হাজার আমাদের কোটি কোটি টাকা ইয়েতে থাকুক। আর এই যে ফল ফুল আমরা পাচ্ছি, এটা এই আমি ধান লাগাচ্ছি বা লিচু লাগাচ্ছি, আম লাগাচ্ছি, এই আমি লাগাচ্ছি বলেই হয়ে যাচ্ছে?
ওর কি ওটাই লাগে? আমি তো তাকে রোপণ করলাম ঠিক আছে, কিন্তু ওর যে খাবার সেটা কিন্তু ঈশ্বর অলরেডি দিয়েছেন তাকে, সেই মাটি তাকে দিয়েছেন, আর তাকে বাতাস দিচ্ছে। সালোক সংশ্লেষ করার জন্য যে পদ্ধতি, সেই পাতাগুলোতে তিনি সেই পদ্ধতিতে করছে। এই যে বিচার, এটাকে ঠাকুর করতে বলছেন যে আমার সৃষ্টি জীব জিনিসকে নিয়ে তুমি মেতে আছো, আমার কিছু অসুবিধা নেই, তোমার অসুবিধা, তোমার হৃদয় শান্তি আসবে না। কিছুক্ষণে আসে, অবশ্যই আসবে। যখন কেউ বলে আহ ওর কত টাকা, তখন বুকটা ফুলে যায়, তখন মনে হয় আহ আমি, কিন্তু ঘরে যখন বিছানায় শুই ঘুম আর আসছে না, হাজার ট্যাবলেট খান ঘুম আর আসছে না। এরকম হাজার হাজার কোটি টাকার মালিক দেখেছি এই উদ্বোধনে মায়ের বাড়িতে, ওই যে মা সারদার যে ছবি আছে, ওই তিনি সেখানে থাকতেন কলকাতায়, আজকে তার পদার্পণ দিবস, সেই একটা ভালো দিন আজকে আমাদের জন্যে। তো সেখানে বসে বসে কাঁদছে। পাবলিকের কাছে তো কাঁদতে পারবেন না, তাকে তো দেখাতে হবে আমি কাঁদবো কী করে, কিন্তু ওই আড়ালে মায়ের সামনে বসে আড়ালে কাঁদছে। তো এরকম লোককেও তো দেখেছি। কেন কি হৃদয় তৃপ্ত হচ্ছে না। আমাদের লক্ষ্য হচ্ছে শান্তি পাবো, ভগবান মানে পরম শান্তি। তো সেই জন্যেই বলছেন একটু বিচার করতে হয়, একটু বিচার করা দরকার। তাহলে দুটো জিনিস বললেন, এক হচ্ছে ভালোবাসা, দুই হচ্ছে বিচার। আর তিন নম্বর কি বলছেন? ঈশ্বরই সত্য, বাকি সব অনিত্য। কেন সত্য আমরা বুঝতে পারলাম, কেন তারই সৃষ্টি এগুলো, তার জন্যে সেটাই সত্য। তারপরে আরেকটা এই পথে বাধার কথা বলছিলাম, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্মভক্ত জিজ্ঞেস করছেন যে এই পথে বাধা আছে তো অনেক, আমাদেরও বাধা আছে, কাম ক্রোধ লোভ এগুলো যায় কি করে? আমার তো রাগ হয়ে এসে যাচ্ছে, আমার তো ক্রোধ হচ্ছে, যে রিপুগুলো তাড়না করছে, এটা চাই ওটা চাই। বিশেষত আজকাল তো ফোন বিশাল বড় একটা অ্যাডিকশন, তাকে ছেড়ে থাকতে পারবেন না। তো এক মিনিট নিজেরা পরীক্ষা করবেন, বিচার করবেন, দেখবেন যে আমি, আপনারা প্র্যাকটিস করবেন যে ঘরে ফোনটা কাউকে দিয়ে, তাও এমন লক করা থাকে, আগে পিন না, এখন আবার থাম্বনেল দিয়ে সব করে ফিঙ্গার টিঙ্গার দিয়ে যাতে চারদিক থেকে লক করে রাখি আমরা, যাতে কেউ না দেখে। মানে এত অ্যাডিকশান এসে গেছে আমাদের। তখন বলছেন এই অ্যাডিকশানটা যায় কি করে? প্রশ্ন হচ্ছে এটা, অন্য কিছু না। তখন বলছেন ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফেরাও। এই যে রিপুগুলো কাজ করছে, ঈশ্বরের দিকে মোড় ফেরাও। এই যেমন আমরা এখানে যা কাজ করছি, এর আগে আমি একটা জায়গায় থাকতাম, পাবলিকেশান হাউস, পাবলিকেশান মানে বই বিক্রি করতাম। আর পাশে আরেকজন, ধরুন কথায় বলি, আরেকজন ব্যবসায়ী যে, সেও বই বিক্রি করছে। তাহলে তার সাথে আমার তফাৎটা কী?
আমি তো সাধক, আমি তো সাধনা করছি, তাহলে আর সে তো বই বিক্রি করছে, অথচ আমিও যা কাজ করছি 24 ঘন্টার মধ্যে, সেই ব্যক্তিও তাই কাজ করছে, তাহলে তফাতটা কোথায় হলো? কিছু তো তফাত আছে। সেই তফাতটা কি? কি মনে হয় আপনাদের? তফাত আছে। সেই তফাতটা হলো দিনের শেষে ওই ব্যক্তি জানে লাভ লস যাই হোক না কেন আমার জিনিস, আমার জিনিস, আর আমি দিনের শেষে যাই হোক না কেন ঠাকুরের জিনিস, আমার নয়, ঠাকুরের জন্য করছি। যখনই আমি মায়ের জন্য করছি, ঠাকুরের জন্য করছি, তখন ওটা আর আমার সাধন হয়ে গেল। তাহলে সংসারীরা এই বিচারটুকু করবে, মোড় এইভাবে ফেরাবে যে ঈশ্বরের দিকে মন যাচ্ছে না, রিপুগুলো টানছে, তখন তাকে বলতে হবে যে যেন ঈশ্বরের দিকে যায়, তোমার প্রতি আমার টান আসে, ভালোবাসা আসে। তো এইরকমভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে ঈশ্বরের দিকে। ব্রাহ্ম ভক্ত একজন জিজ্ঞেস করছে, তিনিই যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপের জন্য দায়ী নই? এখন তিনি যদি আমাকে সব করাচ্ছেন তাহলে আমি তো পাপ করছি না, তাহলে পাপ তো অন্য লোক করছে। শ্রীরামকৃষ্ণ সহাস্য বলছে, দুর্যোধন ওই কথা বলেছিল, দয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করোমি। যার ঠিক বিশ্বাস ঈশ্বরেই কর্তা আর আমি অকর্তা, তার পাপ কার্য হয় নাই। কেউ যদি মন থেকে ঠিক ঠিকভাবে ঈশ্বরেই চালনা করছে, আমি কিছু করছি না, তার কিন্তু পাপ হবে না, তার পাপ ভয় নেই। কিন্তু ওটা আমরা মুখে এক বলি, করি এক, ভাবের ঘরে চুরি বলা হয়। মন মুখ এক করা সাধন বলা হচ্ছে। মন একরকম বলছে, মুখ একরকম বলছে, এটা হিপোক্রেসি, এটা দ্বারা সাধন হলো না। যদি মন এবং মুখ এক বলছে তাহলে সেটা সাধন হয়ে গেল। যে নাচতে ঠিক শিখেছে তার বেতালে পা পড়ে না। অন্তর শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাস হয় না। অন্তরটা যদি পরিষ্কার শুদ্ধ না হয় এই বিশ্বাস আসবে না। আমরা মুখে বলতে পারি কিন্তু আসবে না। ওই টিয়া পাখিটি যেরকম সব বলে হরি হরি রাম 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 কৃষ্ণ বলে, যখন বিড়াল আসবে তখন কি করে? ট্যা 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 করে, তখন আর নাম বলবে না। আছে না? টিয়া পাখিগুলো যদি কেউ পোষা টিয়া পাখি থাকে বা ময়না পাখি, তাকে যতই আদর করে করে শেখান নাম শিখে যাবে, কিন্তু যখন বিপদ আসবে তখন সে তো আর নাম বলবে না, তখন কিন্তু ট্যা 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 করবে। সেরকম আমরা হয়তো এখন বলছি ঠাকুর তুমি আমার সব এই সব, যখন বিপদে আসবে একটা লটারি পেয়ে গেলাম, আহা আমি পেয়েছি, আমি একটা টিকিট কেটেছি বলে পেয়েছি, তাই না, আমার টাকা আমার ইয়ে, তখন এসে যায়। এই হচ্ছে তফাৎ। তখনও যদি সে ভাবে না এটা ঈশ্বরের, তাহলে তার আর ভয় নেই, তিনি এগিয়ে যেতে পারবেন।
ঠাকুর উপাসনা গৃহে সমবেত লোকগুলোকে দেখিতেছেন এবং বলিতেছেন, মাঝে মাঝে এইরূপ একসঙ্গে ঈশ্বর চিন্তা ও তার নাম গুণকীর্তন করা খুব ভালো। বলছে হ্যাঁ, তোমরা যে পদ্ধতিটা করছো মাঝে মাঝে, এই যে আপনারা যেরকম এসেছেন, যে মাঝে মাঝে এসেছেন ঈশ্বরের মন্দিরে বসছেন, বলছে এটি দরকার আছে, ঈশ্বর চিন্তা তার নাম গুণগান করা দরকার আছে। তবে সংসারী লোকেদের ঈশ্বরের অনুরাগ ক্ষণিক, যে তপ্ত লোহে জলের ছিটে পড়ে জল তাতে বেশিক্ষণ থাকে না। এটা মাথায় রাখতে হবে। আমার হৃদয়টা যেন তপ্ত লোহার মতো না হয়, কড়াইয়ের মতো না হয়, আমার যেন শীতল হয়ে থাকে ঈশ্বরের আবেশে, তা না হলে ওটা বেশিক্ষণ থাকে না। এইবার উপাসনা আরম্ভ হইবে। উপাসনার বৃহৎ প্রকোষ্ঠে ব্রাহ্মভক্ত পরিপূর্ণ হইল। কয়েকটি ব্রাহ্মিকা ঘরের উত্তর দিকে চেয়ারে বসিলেন, হাতে সঙ্গীত পুস্তক। পিয়ানো ও হারমোনিয়াম সংযোগে ব্রাহ্মসঙ্গীত গীত হইতে লাগিল। সঙ্গীত শুনিয়া ঠাকুরের আনন্দের সীমা রহিল না। ক্রমে উদ্বোধন, প্রার্থনা, উপাসনা বেদিতে উপবিষ্ট আচার্য বেদ মন্ত্র হইতে মন্ত্রপাঠ করিতে লাগিলেন। ওম পিতা নহসি পিতা নবোধি নমস্তেস্তু মা মা হিগংসি। তুমি আমাদের পিতা, আমাদের সদ্বুদ্ধি দাও, তোমাকে নমস্কার, আমাদিগকে বিনাশ করিয়া না। এটা ব্রাহ্ম সমাজের এই মন্ত্রগুলো এইভাবে পদ্ধতি, সাধন পদ্ধতি। ব্রাহ্ম ভক্তেরা সমস্বরে আচার্যের সহিত বলিতেছেন, ওম সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম আনন্দরূপম অমৃতম যদ্ বিভাতি শান্তম শিবমদ্বৈতম শুদ্ধম অপাপবিদ্ধম ওম নমস্তে সতে তে জগৎকারণায় নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায় ইত্যাদি। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতম গময় আবিরাবির রুদ্ধম যত্তে দক্ষিণমুখম তেন মাম পাহি নিত্যম। এইরকম স্তোত্র ওরা সব পাঠ করছে, উপাসনা করছে। এইভাবে হতে লাগলো ভক্তদের। তারপরে উপাসনা শেষে কি হচ্ছে, ভক্তদের লুচি মিষ্টান্ন আদি খাইবার উদ্যোগ হইতেছে। ব্রাহ্ম ভক্তেরা অধিকাংশই নিচে প্রাঙ্গণে বসিলেন। ওই যে বললাম রবীন্দ্রনাথ এবং ঠাকুরের যে মিলনস্থল, সেই কাশীশ্বর মিত্রের বাগান বাড়িতে তারা উপাসনার পরে সবাই একসাথে নিচে বসে এবারে খাবে, খাওয়া প্রসাদ দেওয়া হচ্ছে। রাত 9টা হয়েছে, ঠাকুরের দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইতে হইবে। গৃহস্বামীরা দক্ষিণেশ্বরের মন্দিরে ওখান থেকে অনেকটা যেতে হয়, প্রায় 7 কিলোমিটার 8 কিলোমিটার হবে।
গৃহস্বামীরা আহুত সংসারী ভক্তদের লইয়া খাতির করিতে করিতে এত ব্যতিব্যস্ত হইয়া গেল যে ঠাকুরের আর কোনো সংবাদ লইতে পারিতেছেন না। শ্রীরামকৃষ্ণ দেখুন কি অবস্থা, ওই অনুষ্ঠানে শ্রীরামকৃষ্ণ গেছেন। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন স্বামীজি যাকে অবতার বরিষ্ঠ বলছেন, তিনি যে অবতার তার গুণাবলী যে সমস্ত পরিস্থিতির মধ্যে তিনি মানিয়ে নেন। এই দেখুন ঘটনাগুলো এরকম, তার খেতে দেওয়া হচ্ছে তো তাকে কেউই ডাকছে না, তিনি কেউই তাকে আসুন বসুন বলছেন না, কিন্তু শ্রীরামকৃষ্ণ তাতে বিরক্ত হচ্ছেন না। উল্টে তার সঙ্গে ছিলেন তার একজন শিষ্য রাখাল স্বামী ব্রহ্মানন্দ, তিনি রেগে যাচ্ছেন। তিনি তো ইয়াং ছেলে, তিনি বলছেন মহাশয় চলে আসুন, দক্ষিণেশ্বরে যাই, চলে যাই, এখানে আর খাবো না, এরা আমাদেরকে ডাকছে না, খাতির করছে না, আমরা এখানে খাবো না। তখন বলছে ঠাকুর কি মজার করছে, বলছে দেখুন শ্রীরামকৃষ্ণ সহাস্য বলছে আরে রস, গাড়ি ভাড়া 3 টাকা 2 আনা কে দেবে, রোগ করলেই হবে না, পয়সা নাই আর ফাঁকা রোগ, আর এত রাতে খাই কোথায়। দেখুন ওই সময়ের মধ্যেও কীরকম প্র্যাকটিক্যাল যে ঠাকুর বলছে দেখো আমরা তো এসেছি, আমাদের কাছে তো পয়সা নেই, তাহলে পয়সাটা কে দেবে, ওরাই তো পয়সা দেবে, এদের সাথে ঝগড়া করে তো লাভ নেই। কিন্তু এর পিছনে আরও কারণ আছে, এটা তো বাইরের একটা জিনিস যে তারা এটা লাগবে, কিন্তু আর এত রাত্রে গিয়ে খাবো কোথায়, খাবার পাওয়া যাবে না। এখনকার মতো তো নয় যে অর্ডার দিয়ে দিলাম ফোনে, খাবার আমি যাওয়ার আগে বাড়িতে পৌঁছে গেল, তা তো নয়। তো তারপরে অনেকক্ষণ পরে শোনা গেল পাতা হয়েছে, সকল ভক্তদের এককালে আহ্বান করা হইল। সেই ভিড়ে রাখাল ঠাকুর প্রভৃতি একসঙ্গে দ্বিতলয় যোগ করিতে চলিলেন। ভিড়েতে বসিবার জায়গা পাওয়া যাইতেছে না, অনেক কষ্টে ঠাকুরকে এক স্থানে বসানো হলো। কোনোরকম একটা জায়গায় বসানো হলো ঠিকই, কিন্তু স্থানটি অপরিষ্কার। একজন রন্ধনী ব্রাহ্মণী তরকারি পরিবেশন করিল, ঠাকুরের তরকারি খাইতে প্রবৃত্ত হইল না। ঠাকুর যাত্রার হাতে খেতে পারতেন না, শুদ্ধ শরীর, যাত্রার হাতে তিনি খেতেও পারতেন না। তো সেই জন্যে তিনি করলেন কি, নুন টাকনা লইয়া লুচি খাইলেন এবং কিঞ্চিত মিষ্টান্ন গ্রহণ করিলেন। ঠাকুর দয়া সিন্ধু গৃহস্বামীদের, এই যে কারণটা এবারে বলছেন কেন তিনি এগুলো খেলেন, গৃহস্বামীদের ছোকরা বয়স, তাহারা তাহার পূজা করিতে জানে না বলিয়া তিনি কেন বিরক্ত হইবেন? ভক্তদের পূজায় ত্রুটি হতে পারে, দেবতা কেন তার জন্য রাগ রুষ্ট হবেন? রুষ্ট হয় না। অনেকেই দেখবেন ভয় দেখাবে, এই না দিলে এই হবে, এই দিনে একাদশী না করলে এইভাবে হয়ে যাবে, অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে, সংসারীদেরকে ভয় দেখায়। শ্রীরামকৃষ্ণ কোনো দিন কোথাও ভয় দেখাননি, আর তাদের কোনো দোষ নেন না। তিনি অপরাধ হলেও তিনি কোনো রকম দোষ নেন না।
কথামৃতে সেটা আমরা দেখতেও পাচ্ছি। তিনি কি ভাবছেন যে ছোকরা ছেলেরা যারা আয়োজন করেছে তারা তো ইয়াং ছেলে, হয়তো তাদের কোনো ত্রুটি হতে পারে, হোক, তাতে কোনো ক্ষতি নাই, তার মানে তাদের যেন অকল্যাণ না হয়। তিনি না খাইয়া চলিয়া গেলে তাদের অমঙ্গল হইবে। সন্ন্যাস সাধু তো, তাহলে কোনো বাড়িতে গেলে তিনি যদি কিছু না খায় সেখানে তার অকল্যাণ হবে, সেই জন্যে তিনি বলছেন খাচ্ছেন। আর তাহারা ঈশ্বরকে উদ্দেশ্য করে এই সমস্ত আয়োজন করেছে। এই যে আয়োজন করা হয়েছে ঠাকুরকে উদ্দেশ্য করেই তো করেছে, তো সেই জন্য তিনি তাদের কোনো দোষ দেখছেন না। আহারান্তে ঠাকুর গাড়িতে উঠিলেন, গাড়ি ভাড়া কে দেবে, গৃহস্বামীদের দেখতেই পাওয়া যাচ্ছে না। ঠাকুর গাড়ি ভাড়া সম্বন্ধে ভক্তদের কাছে আনন্দ করিতে করিতে গল্প বলিয়াছিলেন। গাড়ি ভাড়া চাইতে গেল, তা প্রথমে হাঁকিয়া দিলে, তারপরে অনেক কষ্টে 3 টাকা পাওয়া গেল, 2 আনা আর দিলে না বলে হতেই হবে। তো এইরকমভাবে তাকে ঠাকুরকে ওই দিনের ব্যবহার হয়েছিল 2রা মে ব্রাহ্ম সমাজে। ঠাকুর সব জায়গায় যেতেন। ব্রাহ্ম সমাজ তাদের উপাসনা পদ্ধতি আলাদা, তাদের সাধন পথ আলাদা বলে তাদের কাছে যাবেন না তা নয়। এই জন্যেই ঠাকুর যে যত মত তত পথ বলছেন না, নিজে সাধনা করে বলেছেন, এমন নয় যে মুখের কথা বলে দিচ্ছেন তা নয়। তো আজকের এই ভালো দিনে ঠাকুর সবার মঙ্গল করুন এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।